তামান্না দুই গালে জুতা মারো তলে তলে, তামান্না দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমি যাচ্ছি স্যার, আমাকেও সে লাঞ্ছিত করছে। আমার গাড়ি ভাঙতে ধরছে, তখন আমি সামনে যে দাঁড়াইছি, আমাকে সে সাত আটবার ধাক্কা দিচ্ছে, বুকে তো খাওয়া।
আচ্ছা হোক, আমরা এই শোনো রূপক, এই সবাই একটু প্লিজ শান্ত হন। ইউনো মহোদয় আসছে, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে করজোরে বিনীতভাবে অনুরোধ করছি, এই মুহূর্তে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কালীগঞ্জ উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়। আজকে এই সারা দিনে আইন শৃঙ্খলা বিষয় নিয়ে আমার থানার সামনে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, সেই ঘটনার পরিসমাপ্তি হিসাবে আপনারা সবাই যে উত্তেজনা বিরাজ করে তার জন্য যে কিছু কথা উত্থাপন করেছেন, আমি ইউনো মহোদয় এই বিষয়ে সুনির্দিষ্ট এবং একটি সিদ্ধান্ত দিবে। আমি আপনাদের সকলের কাছে করজোরে অনুরোধ করি, কেউ বিশৃঙ্খলা করবেন না, শান্তশিষ্টভাবে ইউনো মহোদয়ের কথা আমরা সবাই শুনব। ধন্যবাদ সবাই।
তামান্না দুই গালে জুতা মারো তলে তলে, তামান্না দুই গালে, জুতা মারো তলে তলে, তামান্না দালালেরা।
সম্মানিত কালীগঞ্জ উপজেলাবাসী, আপনাদেরকে আমি এবং আমাদের কালীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা একটু শান্ত হন। কারণ আপনারা যার বিরুদ্ধে আন্দোলন করছেন, আপনারা যদি তার মতোই আচরণ করেন তাহলে কিন্তু হবে না। আপনাদেরকে আপনাদেরকে একটু একটু সাবধান হতে হবে। আমরা বুঝতে পারছি আপনারা আজকে, আচ্ছা আমরা আমরা একটু কথা শুনি ভাই, আমরা একটু কথা শুনি। আমরা জানি যে আজকে আপনাদের এই রাগ বা ক্ষোভ এটা অনেক দিনের একটা পুঞ্জীভূত একটা ক্ষোভের বহিঃপ্রকাশ, আমরা বুঝতে পারছি। এবং আপনারা জানেন যে আপনারা যার বিরুদ্ধে অভিযোগ করছেন মিস তামান্না, উনি কিন্তু উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন সবার বিরুদ্ধেই সমানে অসংলগ্ন কথা বলে যাচ্ছেন, আমাদের মানহানি করে যাচ্ছেন। আমরা আমরা তারপরও ধৈর্যের সাথে আমাদের ঊর্ধ্বতন মহলকে বিষয়টা জানিয়েছি। উনি যার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছেন তার বিরুদ্ধে থানায় একটা মামলা চলমান আছে, সেই মামলার কার্যক্রম চলমান আছে। যে বিষয়ে মামলা চলমান আছে সে বিষয়ে আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ারভুক্ত এখনো নই। আর আপনাদের এই দাবি দেওয়া, এটাও আমি এবং আমাদের ওসি মহোদয় আমরা আমাদের স্ব স্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করব। কিন্তু
আলোচনা করবো না ম্যাডাম, আজকে এখানে ফয়সালা দিয়ে দিতে হবে।
ঠিক আছে, আমরা ফয়সালা করারই চেষ্টা করি, আমরা ফয়সালা করার দেওয়ার চেষ্টা করছি।
এখানে আরেক দেখাইতে হবে,
আমি বুঝতে পারছি আপনাদের এই ক্ষোভের, আপনাদের এই রাগের কারণ আমরা বুঝতে পারছি। আমরা এই বিষয়ে ব্যবস্থা নিচ্ছি, যত দ্রুত সম্ভব যাচ্ছি।
এখন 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 নিতে হবে।
অনুরোধ করব একটু ধৈর্য ধরেন। আমাদের এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ডিসি স্যার এবং এসপি স্যারের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। কথা বলার পরে এটা একটু প্লিজ রূপক, আমি সবাইকে অনুরোধ করতেছি। এখন উনি যেভাবে উনি যেভাবে উনি বলেছে বা উনি ওনার দাবি দেওয়া, আমি ওনার সাথে আপনাদেরকে এই এই আচরণগত কোনো তুলনা করতে চাই না, ঠিক আছে? আপনারা সুশৃঙ্খল এবং সবাই এখানে স্টুডেন্ট, শিক্ষিত সুধী সমাজ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আছেন। আমি সকলকে অনার করি, সকলেই বুদ্ধিসম্পন্ন মানুষ। আপনারা কখনোই কোনো উদ্ধতপূর্ণ আচরণ করবেন না, যেটা কালীগঞ্জ উপজেলাবাসীর জন্য অনাকাঙ্ক্ষিত এবং অপ্রত্যাশিত হয়, ঠিক আছে?
আমরা একটু, আমরা যারা মিডিয়া কর্মী আছে আমরা একটু শুনতে চাই এই মানুষগুলো কেন আসছে, আমরা একটু শুনতে চাই।
আমরা বিচার চাই, বিচার চাই।
হ্যাঁ, এদিকে আসো। এর একটা অভিযোগ আছে তামান্নার বিরুদ্ধে, আপনারা একটু শোনেন।
বলুক বলুক, একটু বোঝো না।
আমার
বলো বলো বলো, তুমি বলো।
আমার পরিবার থেকে আমার ভাই, আমার পরিবার থেকে আমার একটা ভাই ছিল, তার কেসের কারণে আমার ভাই লালমনিরহাট গেছিল, কেসের কারণে তাকে উনি হত্যা করেছেন। আমরা মানববন্ধন করেছি, এখানে করেছিলাম, তার বিচার আমরা পাই নাই। তার ছোট মেয়ে আছে, ছেলে আছে, আমরা তারও বিচার পাই নাই। আজ আমি বলবো তার আমি বিচার চাই।
আরো কোনো কারো অভিযোগ আছে তামান্নার বিরুদ্ধে? মহোদয়, ওসি মহোদয় এবং এসপি মহোদয়ের কাছে করজোরে অনুরোধ করব, আজকে কালীগঞ্জ উপজেলা এই থানাতে তার যাতে বিচার হয়। বিচার না হলে আমরা কেউ যাবো না এখান থেকে।
তামান্না দুই গালে,
দুটো মারো তলে তলে, তামান্না দালালেরা হুঁশিয়ার সাবধান।
আমি আমি আপনাদের সকলের বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে সুশৃঙ্খলভাবে আমাদের এখানে গোল ঘর আছে, একটু অপেক্ষা করুন। এই বিষয় নিয়ে ইউনো মহোদয়, ডিসি স্যার, আমি পুলিশ সুপার মহোদয়ের সাথে কথা বলে এ বিষয়ে আমরা একটা সিদ্ধান্ত আপনাদেরকে পরে জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।